সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, সুখবর! চিকিৎসা সেবা বিষয়ে সুরক্ষা ডায়াগনস্টিক সেন্টারের পক্ষ থেকে গাইনি, প্রসূতি ও স্ত্রী রোগীদের জন্য দারুণ সুখবর। সুরক্ষা ডায়াগনস্টিক সেন্টার, হাসপাতাল গেটের সামনে, ব্রাক ব্যাংকের নিচে, ষষ্ঠীতলা। এখানে সপ্তাহে প্রতি সোমবার প্রতি সোমবার বিকাল চারটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত রুগী দেখবেন গাইনি, প্রসূতি ও স্ত্রী রোগে অভিজ্ঞ doctor Fariha Naznin Bithi. Doctor Fariha Naznin Bithi, M B B S, Dhaka, D M U ultra, gynae, প্রসূতি ও স্ত্রী রোগে অভিজ্ঞ। যে সকল রোগের চিকিৎসা সেবা প্রদান করবেন: গর্ভবতী মায়েদের চেক আপ, গর্ভকালীন জটিলতা, নর্মাল ডেলিভারি ও সিজারিয়ান অপারেশন, নিঃসন্তান দম্পতির চিকিৎসা, মহিলাদের গোপন রোগের চিকিৎসা, জরায়ু নিচে নেমে যাওয়া, জরায়ু টিউমার, জরায়ু cancer, breast tumour, breast cancer সহ মহিলাদের যাবতীয় রোগের সুচিকিৎসা প্রদান করবেন ডাক্তার ফারিহা নাজনীন বিথি। রুগী দেখার স্থান সুরক্ষা ডায়াগনস্টিক সেন্টার, হাসপাতাল গেটের সামনে, ব্রাক ব্যাংকের নিচে, ষষ্ঠীতলা। তাই মানসম্মত সেবা নিতে আজই যোগাযোগ করুন। সেবা নিন, ভালো থাকুন, চিকিৎসা নিন, সুস্থ থাকুন।